আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। বন্ধুরা, আমরা যারা ফোন ব্যবহার করি দেখা গেছে অনেক প্রয়োজনীয় ফটো আমরা ডিলিট করে ফেলি, ঠিক আছে? ভুলবশত ডিলিট করে ফেলি বা ভুলবশতভাবে ডিলিট হয়ে যায়। তো সেগুলো আমাদের অনেক প্রয়োজন হয়ে থাকে, আমরা চাইলেও আমরা রিকভারি করতে পারি না বা আমরা জানি না কীভাবে রিকভারি করতে হয়। আসলে রিকভারি করলে গেলে আপনি কোনো অ্যাপসের প্রয়োজন নয়, ঠিক আছে? যেগুলো ডিলিট করছেন সেগুলো কিন্তু আপনার ফোনে রয়েছে, কোথায় রয়েছে, কীভাবে হিডেন ফাইল কি কোথায় কি আছে আমি এই ভিডিও দেখাবো। ছোট্ট একটি ভিডিও হবে, আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে আমরা চলে যাব প্রথমে আমাদের ফোনের ফাইল ম্যানেজার আছে না, ফাইল ম্যানেজারে চলে যাব। এই যে ফাইল ম্যানেজারটা, ঠিক আছে? আপনি এখানে খুঁজে না পারলে এখানে ফাইল ম্যানেজার লিখলে কিন্তু চলে আসবে। এই যে দেখতেন ফাইল ম্যানেজার, ঠিক আছে? তো এই ফাইল ম্যানেজার এটাতে আমরা প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার পর আমরা চলে যাব এখান থেকে, এই যে ফাইল ম্যানেজার এরকম চলে আসবে, ঠিক আছে? আপনি এরকম আসতে পারে, যেরকম আসাক না কেন এরকম। এই যে এখানে ব্রাউজার দেখতে পাচ্ছেন এরকম, এই যে এখানে এরকম আসতে পারে বা এরকম আসতে পারে, ঠিক আছে? তো আমরা প্রথমে কি করবো, এখানে থ্রি লাইন দেখতে পাবেন আপনি, থ্রি লাইন, ঠিক আছে? থ্রি ডট এখানে দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেটিং, সেটিং ক্লিক করবেন। সেটিং ক্লিক করার পর দেখতে পাচ্ছেন শো হিডেন ফাইল। তো এখানে এটা বেশিরভাগ লোকের অফ থাকে, ঠিক আছে? অবশ্যই এটাকে অন করে দিবেন, আপনি এগুলো পেতে হলে অবশ্যই অন করে দিবেন, ঠিক আছে? অন করে দেওয়ার পর এখান থেকে ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে এলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে my phone, আপনার ফোনে চলে, ফোনের মানে ফোনের গ্যালারিতে ইতে চলে যাবেন, ফোন মেমোরিতে চলে যাবেন, যে এক কথা। তো ফোন মেমোরিতে আমি চলে গেলাম। এখানে ফোন মেমোরিতে আসার পর দেখতে পাচ্ছেন ইন্টারনেট স্টোরেজ, এখানে চলে যাবেন ইন্টারনেট স্টোরেজে। তো এখানে আমরা চলে যাব, খুঁজে বের করব পিকচার, ঠিক আছে? পিকচার খুঁজে বের করব কোথায়, এই যে দেখতে পাচ্ছেন আমার পিকচার, ঠিক আছে? এই পিকচারের মধ্যে প্রবেশ করব। পিকচারের মধ্যে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফাইল আছে। এই যে ডট দিয়ে কিছু হিডেন ফাইল এখানে আছে। এবার হিডেন এটা চালু করলে কিন্তু আপনার, যদি আপনার হিডেন ফাইলটা চালু করে তাহলে কিন্তু এগুলো আসবে, ঠিক আছে? তো আমরা কি করব, এখানে পিকচারের মধ্যে দেখবেন এই যে ডট থাম্বনেইল, এই যে দেখতে পাচ্ছেন ডট থাম্বনেইল, এখানে ক্লিক করবেন। ডট থাম্বনেইলের মধ্যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে 643টা আইটেম এখানে আছে, ঠিক আছে? মানে পিকচার আমি যেগুলো ডিলিট করে দিয়েছি বা অনেক পিকচার আছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা ডট থাম্বনেইল এখানে ক্লিক করলেই কিন্তু আমাদের শত শত পিকচার এখানে দেখাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন শত শত পিকচার কিন্তু আমরা এখানে দেখাচ্ছে, আশা করি দেখতে পাচ্ছেন আপনি যেগুলো আমরা ডিলিট করে দিয়েছি সব কিন্তু এখানে, ঠিক আছে? তো এবার মূলত আপনার ডিলিট ফটোগুলো আপনি এখান থেকে খুব সহজে খুঁজে পাবেন, ঠিক আছে? আশা করি আপনি ভিডিওটি বুঝতে পারবেন, বা যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ সকলকে।